ওদিক থেকে তাড়া খেয়ে এদিকে আসছে। পুচকু ঘুমাচ্ছে। যাই বলো, শীতকালে বিছানা ঠিক করতেই না মনে হয় একজনকে লাগে। এদিক দিয়ে গরমকালই ভালো বলো, বালিশটা শুধু সরিয়ে রেখে দিলাম হয়ে গেল। আর আমার তো মশারি টানানোর কোনো বালাই নেই, সারা বছরই আমি মোটামুটি মশারি টানাই না, আমার ভালো লাগে না। কালকে রাত্রে এত ঠান্ডা লেগেছে আমার, ওই কম্বলটাকে দুভাঁজ করে নিয়েছি, তার নিচে এটা ছিল, তার নিচে আবার একটা খাটে পেতেছি, তাও মনে হচ্ছে আমি ঠান্ডাতে কাঁপছি। চটপট করে কাজবাজগুলো সেরে নিই। আজকে ঘুম থেকে উঠেই না ভাবছি কি খাবো। প্রত্যেকদিন সকালবেলায় উঠে না এই একটা বিরাট বড় চিন্তা জানো তো, কি খাবো, কি বানাবো, কি রান্না করব। আমার মতন তোমাদেরও হয়, তাও তো আমার কেউ নেই আগে পেছনে, তোমাদের তো নিশ্চয়ই আমার থেকে বেশি হয়। কেউ একজন থাকলে তাও মনে হয় একটা চাপ থাকে যে হ্যাঁ তাকে তো খাওয়াতে হবে। আর যখন নিজে একা হয়ে যায় না তখন মনে হয় হলেই হলো, বলো। চটপট করে নি কাজগুলো। রঙের মিস্ত্রিরা যখন কাজ করেছিল তখন এটাকে খুলে ফেলেছিল, আর লাগানোর সময় দেখো উল্টো করে লাগিয়েছে। আমি যদি মনে করি এটা তালা দেবো, সেটা সম্ভব নয়। আজকে আবার সকাল থেকে কারেন্ট নেই, অন্ধকার। একটু দরজা জানলাগুলো খুলে দিই, তাহলে একটু ঘরটা আলো হবে। বাহ, ইয়া, এই দেখো আলো হয়ে গেল। এবার আগে চটপট করে ঘরটা ঝাড় দিই। এবার আগে একটু গরম জল খাবো, তারপর ছাদে যাব। কালকে স্নান করতে একটু বেলা হয়ে গেছিলো, জামা কাপড়গুলো মেলা হয়নি, সেই ভেজা জামা কাপড়গুলো নিয়ে ছাদে যাব। তবে তার আগে এটা খেয়ে নিই। আজকেও মনে হচ্ছে একটুখানি ঠান্ডা জল মেশাতে হবে, বেশি গরম হয়ে গেল। একটুখানি ঠান্ডা জল মিশিয়ে নিয়েছি, রেডি হয়ে গেছে আমার ঠান্ডা গরম জল। এর আগে শীতে যখন বহরমপুরে আমি তোমাদের বলতাম ঠান্ডা গরম জল খাচ্ছি, তখন মাঝে মধ্যেই দেখতাম কেউ না কেউ কমেন্ট করছে, দিদি ঠান্ডা গরম জল কি? গরম জলের সঙ্গে ঠান্ডা জল মিশিয়ে নিলেই হয়ে গেল ঠান্ডা গরম জল। ও অনেকে আবার আমার ভাষা নিয়ে বলো তুমি একজন শিক্ষিত, এইরকম কেন উচ্চারণ করো? শিক্ষার উপরে উচ্চারণটা নির্ভর করে না, উচ্চারণটা নির্ভর করে অঞ্চলের উপরে। তো আঞ্চলিক ভাষার টান কম বেশি সবারই থাকে, আমারও আছে, এটাই আর কি। তো এখন আপাতত এটা খাই। জামা কাপড়ের বালতি নিয়ে ছাদে এসেছিলাম, জামা কাপড়গুলো মেলে দিলাম, সেই সাথে বৌদির সঙ্গে বকবক করছিলাম। রুশুর মা, তোমরা অনেকেই রুশুকে মিস করছো। দেখা যাক কবে বহরমপুরে যেতে পারি আর কবে তোমাদেরকে রুশু বৌদি সবার সঙ্গে আবার দেখা করাতে পারি। তবে চলো এখন নিচে যাই, নিচে গিয়ে একটু ফ্রেশ হই, তারপর খাবার দাবার বানিয়ে একটু খাই। কি খাবো, দাঁড়াও ফ্রেশ হয়ে নিই, তারপর ভাবছি। স্নান করে চলে এসেছি, একবারে পুজোটাও দিয়ে দিয়েছি, ঠান্ডাও লাগছে, একটা সোয়েটারও পরে নিয়েছি। আর আজকে ভাবছি একটুখানি মুড়ি মেখে নিই, মুড়ি মাখা খেতে ইচ্ছে করছে, চটপট মেখে নিই। হ্যাঁ, তবে তার আগে এই আমন্ডগুলো একটু খেয়ে নিই, যেহেতু ঠান্ডা পড়েছে তো আজকাল আমন্ড একটু বেশিই ভেজাচ্ছি। গরমের দিনে আমি তিন থেকে চারটে আমন্ড খাই, কিন্তু শীতকালে সেটা ছটা সাতটা আটটাও হয়ে যায়। তো এখন চটপট করে খেয়ে নিই। আমি আগে জানো তো আমন্ড খেতাম না, ওই কাঁচা আমন্ডের কেমন একটা গন্ধ লাগে, কিন্তু আমন্ডটাকে ভিজিয়ে নিলে সেই গন্ধটা থাকে না। ছোটোবেলায় বাবা কত নিয়ে আসতো, তখন খেতাম না, তখন লোককে দিয়ে দিত। আর এখন দেখো কিনে খাচ্ছি, একেই বলে সময়। এবার চটপট করে মুড়িটা মেখে নিই। এই মুহূর্তে জানো তো আমার বরটার সঙ্গে কথা বলতে আমার যে কী ইচ্ছে করছে সেটা আর তোমাদের বলে বোঝাতে পারবো না, কিন্তু কিছু করার নেই। ওই যে বললাম ট্রেনিংয়ে আছে, সকালবেলায় কথা হয়নি এরকম নয়, এক মিনিট কথা হয়েছে, কিন্তু দেখবে একটা কথা আছে আমাদের গ্রামের ভাষায়, নাই ঘরে খাই বেশি। এতদিন আমার বর ফ্রি থাকতো, কিন্তু আমি সময় পেতাম না ফোন করার, আর এখন ও ব্যস্ত, সেই জন্য ওর সঙ্গে আমার কথা বলতে খুব ইচ্ছে করছে, ভালোবাসা উতলে পড়ছে মনে হচ্ছে, মানে যা তা ঢঙের শেষ নেই আমার। যখন বর দূরে থাকে তখন ভালোবাসা উতলে পড়ে, আর যখন বাড়ি আসে তখন রাম রাবণের যুদ্ধ শুরু হয়ে যায় জানো। তবে এটা শুধু আমার প্রবলেম নয়, আশা করি আমার মতন তোমরা অনেকেই আছো একই সমস্যায় ভুগছো, ওটা কোনো বড় কথা নয়। আসলে কি বলতো, আমরা যখন একে অপরের কাছে থাকি তখন একে অপরের গুরুত্বটা মাঝে মধ্যে একটু ভুলে যাই, যখন দূরে চলে যায় তখন বোঝা যায় যে ওই মানুষটার গুরুত্বটা কতটা ছিল, তার অভাবটা বোঝা যায়, সে কোন কোন কাজে আমাকে হেল্প করতো, সে থাকলে কি হতো। একবার যদি চোখ বন্ধ করে প্রত্যেকটা মানুষ ভাবে না যে এই সামনের মানুষটা যদি আমার কাছে না থাকে তাহলে আমার জীবনটা কেমন হবে, তাহলে না কোনো সংসারে অশান্তি থাকতো না, সত্যি বলছি। সেই জন্য না ঝগড়াঝাটি হলেও না মিটমাটটা করেই নিই, কারণ জীবনের বেশিরভাগ সময়টা যদি ঝগড়া করে কাটিয়ে দিই তাহলে ভালো সময়টা কি করে কাটাবো বলো। রাগঝাল হতে থাকবে, ঠিক এই চানাচুরের মতন টকঝাল মিষ্টি এসব নিয়েই জীবন। তো চলো এটা মাখানো হয়ে গেছে, এবার মুড়ি দিয়ে দিই। সকালবেলায় এই দেখো নিজের জন্য এত পরিপাটি করে খাবার দাবার তৈরি করি, দেখা গেল একটা বাচ্চা কাচ্চা চলে এলে তখন আর এত পরিপাটি করে নিজের জন্যে খাবার তৈরি করার সময়ই পাবো না। তো যতদিন সময় পাচ্ছি ততদিন তো উপভোগ করি, তবে মুড়িটা মনে হয় বেশি হয়ে গেল। যা হলো হলো, যখন যেমন পরিস্থিতি আসবে তখন নিজেকে সেইভাবে তৈরি করব। তবে আপাতত আমার মুড়িটা তৈরি হয়ে গেছে, এবার এটা খাবো। তবে তার আগে না এক কাপ চায়ের জল বসিয়ে দিলাম, এটা গরম হতে থাকুক, আমি ততক্ষণ মুড়িটা খেতে থাকি। কারোর লোভ লাগছে? চলে এসো আমার বাড়িতে, মেখে খাওয়াবো।
চায়ের জলটা গরম হয়ে গেছে, চাটা করে নিয়ে আসি। চাটা করতে এসে শাকটাও একটু ভিজিয়ে রাখলাম। চায়ের লিকারটা হয়ে গেছে। তোমরা একজন জিজ্ঞেস করছিলে আমি চায়ে চিনি খাই কি না। আমি চিনি দুধ সবই খাই, চিনিটা পরিমাণে একটুখানি কম দিই, অন্য কারোর জন্য চা করলে একটুখানি চিনি দিতে হয়। চাটা হয়ে গেছে রেডি। এবার এই জামা কাপড় কটা একটু মেলে আসি ছাদে।
আমাকে হাতে দাও, আমার হাতে।
কি হাতে দেবে তোমার?
পড়ে দেবে।
আমি হাতে নিয়ে খাবো, আমি হাতে নিয়ে খাবো।
বড় হয়ে গেছে দেখো, নিজে হাতে করে খাবে।
একটু পড়েছে। হুম,
একটা মারও তোমার নিচে পড়বে না কিন্তু বাবা তখন।
পাঁচ।
ভালো টেস্টি?
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি,
তুমি খাও, আমি জামা কাপড় মেলে আসি।
দাঁড়া, আমি যাব।
না একদমই না,
কষ্ট কিন্তু পড়ে না, ধর খাই না ডক্টর করে।
একদমই না, না না আমি দাঁড়াবো না। দেখো আমাকে হাত দিয়ে দাঁড়াতে বলছে। জামা কাপড়গুলো মেলে দিলাম, দু একটা জামা কাপড় শুকিয়ে গেছিলো তুলেও নিলাম। নেতুবাবুর কাছে একটা আছে, আর উনি দেখো চলেও এসেছে, আর ধারের দিকেও চলে যাচ্ছিল। তবে আজকে না ভাবছি যে লঙ্কাটা হয়েছে এই লঙ্কাটাকে নিয়ে যাব।
মাকে দাঁড়াতে বলো।
আসছি ছোটি আমরা। এই দেখো এটা হলো আমার গাছের প্রথম লঙ্কা, আজকে এটা খাবো। চলো বাবা,
কি নেলে?
লঙ্কা, আমাদের গাছের প্রথম লঙ্কা। সেদিন নেতুবাবুকে একটা ললিপপ দিলাম, ললিপপটা খাওয়ার পর থেকে আমাকে সমানে বলেছে যে মা একটা ললিপপ দাও, ললিপপ দাও। আমি কিন্তু দিইনি। কালকে কালকে বলেছিল মনে হয়, তো আজকে আর সকাল থেকে একবারও বলেনি। আজকে একটা দেবো, চলো দিয়ে আসি, বাচ্চা খুশি হয়ে যাবে। নেতুবাবু ঢুসুম দাও, আস্তে, চেমার লাগবে কিন্তু। না, বরের সঙ্গে একটু কথা বলতে বলতে দুপুরে রান্না বান্নার একটু জোগাড় করে নিলাম। এবার আগে শাকটা কেটে ভাজতে বসাবো। তবে এই শাক আর ধনেপাতা একসঙ্গে ভাজবো। আর সেই সাথে না ভাবছি আজকে না বেগুনের ভর্তা করব। কি করে করব অবশ্যই তোমাদেরকে দেখাবো। ফার্স্ট টাইম করব, এর আগে আমি কোনোদিন করিও নি, খাইও নি, কেমন লাগবে জানি না। তবে যেমনই লাগুক আমি তোমাদেরকে একদম সততার সাথে সত্যি কথা বলবো যে আমার কেমন লাগলো। তবে আপাতত শাকটা কাটা হয়ে গেছে, এটাকে রসুন ফোড়ন দিয়ে ভাজতে বসিয়ে দিই।
ওদিকে শাক ভাজা হতে হতে আমি বেগুন দুটোকে একটুখানি রেডি করে নিই। একটা চাকুর সাহায্যে বেগুনটাকে আমি বেশ কয়েকটা জায়গায় কেটে নেব। এবারে আমি যেমন করে সবাই ভর্তা করে এর মধ্যে রসুন দেব, এটার মধ্যে আমি দেব লঙ্কা। হয়ে গেছে। এবার হাতে একটু সর্ষের তেল নিয়ে দুটো বেগুনে ভালো করে লাগিয়ে দেব। সেই সাথে টমেটোগুলোতেও একটুখানি তেল লাগিয়ে দিলাম। এবার আমি বেগুন দুটোকে একটু পুড়িয়ে নেব। এদিকে শাকে একটুখানি হলুদ দিয়ে দিলাম। এদিকে শাকটা প্রায় ভাজা হয়ে গেছে। এখান থেকে একটুখানি ধনেপাতা আমি দিয়ে দিচ্ছি, আর খানিকটা রেখে দেব, বেগুনে দেবো বলে। বেগুন দুটো ভালো মতন পুড়ে গেছে। আর এবার এই দুটোকে একটু তুলে নেব। আর এবার টমেটো তিনটে বসিয়ে দেবো। টমেটোগুলো পোড়ানো হয়ে গেছে। এবার বেগুন আর টমেটোর খোসাগুলোকে একটু ফেলে দিই। সমস্ত কিছু ভালো করে একটু মেখে নিলাম। শাকটাও ভাজা হয়ে গেছে। আর এবার কয়েকটা লঙ্কা ভেজে নেব, তার মধ্যে আমার গাছের লঙ্কাটাও ভাজবো। লঙ্কাগুলো ভাজা হয়ে গেছে। আজকে আবার হনুমান এসেছে। রান্না করতে করতে তাড়িয়ে এলাম, হাঁপিয়ে গেছি। মনে হচ্ছে বহরমপুরে গেলে আমার গাছগুলো আর থাকবে না, জানো, এটা একটা চিন্তার বিষয় হয়ে দাঁড়িয়েছে আমার। তবে চলো আপাতত রান্নাটা কমপ্লিট করি।
একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে নিলাম। কড়াইয়ের তেলের ওপরে সামান্য একটুখানি জিরে দিলাম, আর এবার কেটে রাখা পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেছে, এবার আমি এর মধ্যে খুব সামান্য পরিমাণে একটুখানি হলুদ দিলাম, আর এবার এটা দিয়ে দেবো। ওই দেখো ছাদে মনে হয় আবার এসছে, আগে তাড়িয়ে আসি। এদিকে এটা পুড়ে যাবে, এদিকে হনুমানও এসছে, মানে তালের মধ্যে তাল। গ্যাসটা কমিয়ে আগে তাড়িয়ে আসি, দাঁড়াও। লাঠি নিয়ে ছাদে চলে এসেছি। এদিক থেকে তাড়া খেয়ে ওদিকে যাচ্ছে, ওদিক থেকে তাড়া খেয়ে এদিকে আসছে। আর আমাদের ঘরের পেছনে যেহেতু এত বড় জঙ্গল, তো স্বাভাবিক ওরা এখানেই বেশি আসবে। তবে আমার গাছগুলোর শেষ রক্ষা হবে কিনা কে জানে। চলো নিচে যাই, ওদিকে আবার পুড়ে গেল মনে হয়। যাক পড়ে নি সেই একখানা। ওই দেখো হনুমানের চক্করে ভুলেই গেছি এর মধ্যে লবণই দিইনি, একটু লবণ দিয়ে দিই। এটা প্রায় ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে কেটে রাখা বেশ খানিকটা ধনেপাতা দিয়ে দিলাম। আর রেখে কি করবো, কাটা ধনেপাতা দিয়েই দিলাম যতটুকু ছিল, বেশি হয়ে গেল মনে হয়। এটা রান্না হয়ে গেছে, একদম শুকনো শুকনো করে নিয়েছি। আর এবার এটাকে থালাতে নিয়ে নিই। খাবারটা বেড়ে নিয়েছি। এই হলো গাছের লঙ্কা, বোটাটাও ফেলে নি দেখেছো। আর এবার চটপট করে খেয়ে বলি কেমন রান্না করেছি। আগে কোনটা খাবো বুঝতে পারছি না, আগে শাক খাবো না আগে বেগুন খাবো? আগে বেগুনটাই টেস্ট করে বলি তোমাদের। হ্যাঁ, একটা কথাই বলবো, একবার করে খেয়ে দেখো, আমার তো দারুণ লাগছে। যে বেগুন খায় না তারও ভালো লাগবে। ছোটি খাচ্ছ? ভাত খাচ্ছ? একটুখানি টেস্ট করে দেখো।
আমি ভাতই করে নিয়েছি, এমনি করে খিচুড়ি ছিল।
কেন তা নাও
রাখো। হচ্ছে
তো বলনি, তাহলে আমি ভাত করে নিতাম।
হ্যাঁ
খাওয়া দাওয়া করে এই যে সবাই মিলে এখন বসে একটু গল্প টল্প করছি। পুচকু ঘুমাচ্ছে, স্বপ্ন দেখছে, হাসছে, তাই না বাবা?
ঠিক আছে।
গানটা হলো না? আমরা চলে এসেছি কাকিমাদের বাড়ি থেকে, এসে আমি সন্ধ্যা লাগিয়ে দিয়েছি, নেতুবাবুর ঠান্ডা লেগেছে। আর এখন আমি যাবো একটু চা খেতে। তবে আজকে না বৃহস্পতিবার, এটা আমি ভুলে গেছিলাম। বৃহস্পতিবারে মনে হয় বেগুন পোড়া টোড়া করতে হয় না। যাই হোক, আমি বারটা মনে রাখতে পারিনি, যার জন্য হয়তো ভুলটা হয়ে গেছে। তবে ঠিক আছে, এরপর থেকে অবশ্যই মনে রাখার চেষ্টা করব। তো চলো এই ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই সাবধানে থেকো, নিজেদের খেয়াল রেখো। টাটা টাটা করে দাও আমার সোনাইদের। দিন প্রতিদিন দুষ্টু হচ্ছে জানো শুধু। দেবো পেটটা ফুটো করে দেবো। হ্যাঁ, এইরকম ঘুটঘুটে অন্ধকারের মধ্যে শেয়াল ডাকছে দেখো। ব্লগটা আমি শেষ করে দিয়েছিলাম শুধু তোমাদেরকে এই চারিপাশের পরিবেশটা একটু দেখানোর জন্যে আমি আবার ক্যামেরাটা অন করলাম। কি ভয়ঙ্কর দেখো। খাওয়া দাওয়া সেরে বাসন টাসন ধুয়ে গ্যাসটা মুছছিলাম, তার মধ্যেই দেখি এখানে শিয়াল এসে ডাকছে। এমনভাবে ডাকছিল সত্যি ভয় লেগে গেছিলো। তো সেই জন্য জানলাটা খুলে একটু তোমাদের দেখালাম। একটা সময় শিয়ালের ডাকে খুব ভয় লাগতো, এখন যে ভয় লাগে না তা বলবো না, তবে এখন আর ভয় লাগলেও শোনানোর লোক নেই। তো চলো রাতের কাজকর্ম সব হয়ে গেছে, এবার তোমাদের গুড নাইট বলি। Tata and good night.